বন্ধুরা, আপনারা তো জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসের এক তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে এবং ইতিমধ্যেই রাজ্যের প্রতিটি জেলায় টাকা পাঠানোর কাজ সম্পন্ন হয়েছে। তবে অনেকেই এখনও জানেন না তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা বা এস এম এস এসেছে কিনা। তাহলে কিভাবে জানবেন আপনার টাকা ঢুকেছে কিনা? চিন্তা নেই, আজকের ভিডিওটাতে আমি ধাপে ধাপে পুরো প্রক্রিয়া দেখিয়ে দেব, তাই সঙ্গে থাকুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রাজ্যের প্রতিটি জেলায় অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা বিতরণ ইতিমধ্যেই শুরু হয়েছে। এক অক্টোবর থেকে টাকা পাঠানো শুরু হয়েছে এবং বেশিরভাগ মহিলারা অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। যাদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি তাদের জন্য চিন্তার কিছু নেই। অ্যাকাউন্টের সমস্যা বা লেনদেনের ত্রুটি থাকলে আগামী পনেরো তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। এবারও আগের মতো সাধারণ শ্রেণীর মহিলারা পাচ্ছেন হাজার টাকা করে এবং অনগ্রসর শ্রেণীর মহিলারা পাচ্ছেন বারোশো টাকা করে। যদি আপনি এখনও জানেন না আপনার টাকা এসেছে কিনা, তবে এই চ্যানেলটিতে ভিজিট করে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারবেন কীভাবে চেক করবেন আপনার মোবাইল দিয়ে আপনার টাকা ঢুকেছে কিনা।